Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছি ইউটিউব। তো চলো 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 আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। এই যা জুতো পরতে ভুলে গেছি, তো আমি আবার রিটার্ন করছি জুতো পরার জন্য। আর ওদিকে দেখো বুকু খেলা করছে। তা চলো তোমাদের আজকে এমন একটা জিনিস দেখাবো যাতে তোমাদের মুখে একদম জল এসে যাবে। মানে বুঝতেই পেরেছো কী জিনিস দেখা যায়, কী জিনিস দেখলে আমাদের মুখে জল এসে, অবশ্যই তোমরা জানো, সেটা হচ্ছে টক জাতীয় কোনো ফল দেখলে। তো চলো এবার তোমাদের দেখায়। আমার এই বাগানে এসে ভীষণ ভয় করছে, কারণ পিছন দিকটা ভীষণই জঙ্গল, পিছন দিকটা তেমন মানে পরিষ্কার করেনি, গাছপালা পুরো ভর্তি আমার শ্বশুরের গাছ। আর এই দেখো বলতে বলতে নিয়ে চলে এসছে একদম রসালো টসটসে কামরাঙা, যেটাকে ইংলিশে কি বলে স্টার ফ্রুট। তো যাই হোক, তোমরা দেখো কি সুন্দর চকচক ঝকঝক করছে ফলগুলো। এখনও পাকেনি, কিন্তু কাঁচা অবস্থায় ভিডিওটা শ্যুট করা। যখন পাকবে তখন এগুলো একদম হলুদ কালারের হয়ে যাবে। আর এদিকে দেখো দুটো কলপ করা আছে, এইগুলো আলাদা জায়গায় বসানোর জন্য কলপ করা হয়েছিল। আর এগুলো ছোট সাইজের। তো দেখো কি ভালোটাই না লাগছে। আর হ্যাঁ, এই ফলগুলো কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মোটেও ভালো লাগে না, কিন্তু তবুও আমি আজকে একটা এখান থেকে পারবো, পেরে আমি বাড়ি নিয়ে গিয়ে মাখবো। তাহলে চলো আর দেরি কিসের, তাড়াতাড়ি করে একটা তুলে নিই, নিয়ে তাড়াতাড়ি করে ঝটপট করে কেটে একটু লবণ আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর তারপরেই একটার পর একটা করে তুলে খেতে শুরু করো। তো এগুলো আমার জন্য আমি করিনি। হ্যাঁ, আমি একটা একটুখানি চিবিয়ে দেখেছিলাম, তো আমার ভালো লাগে না, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে, তো সেই জন্য আমি এটাকে খাই না। তো এগুলো আমি কেটে পাশের আমার